নমস্কার, আমি চিত্রশিল্পী সুদেষ্ণা চক্রবর্তী। এতদিনে অনেকেই আপনারা আমাকে চিনে গেছেন। দেবীপক্ষ শুরু হয়ে গেছে। আজ আমার স্বরচিত কবিতা নিয়ে প্রথমে আপনাদের কাছে শোনাতে এসেছি। প্রথম কবিতা নারী, তারপর আশ্রয় নেব কবিগুরুর কাছে। তাহলে শোনাই প্রথমে নারী। নারী, তুমি শক্তি স্বরূপিণী, তোমার থেকে সৃষ্টি হয় পুরুষ, যে করে তোমার মর্যাদা হানি। তবু তুমি মুখ বুজে সহ্য করে যাও, দিয়ে যাও তাকে ভালোবাসা। বুঝতে পারে না সে, ভাবে এ তোমার দুর্বলতা, তাই কথা দিয়ে রাখে না সে কথা, রাখতে পারে না সে তোমার লাজ, তাই সমাজে বারবার সর্বনাশ নামছে আজ। ধ্বংস হয়ে যাচ্ছে ভগবানের সুন্দর সৃষ্টি নারী। চারিদিকে শুধু অবমাননা আর লাঞ্ছনার বৃষ্টি। তবু নারী তুমি চুপ করে আছো কেন? কেন করছো না কোনো প্রতিবাদ? এখনো সময় আছে কিছু বাকি, এবার তুমি ঘোষণা করো জেহাদ, জানিয়ে দাও তুমি পুরুষকে, তুমি ছাড়া সৃষ্টি হবে ধ্বংস, তুমি সৃষ্টির শ্রেষ্ঠতম অংশ। দেবী পক্ষেই শোনালাম, আরও আগে শোনাতে পারতাম, কিন্তু দেবী পক্ষেই মনে হলো শোনানোটা সব থেকে ভালো হবে। আপনাদের কি মত? স্মৃতি। আকাশ কুসুম ফুটেছিল বহুদিন আগে, তবু সেই সব কথা আজও মাঝে মাঝে মনে জাগে। সবাই ভুলে যেতে চায় সব কিছু দুঃখে ও রাগে, তবু সেই সব কথা মনে পড়ে সব থেকে আগে। আজও মনে হয় সবারই বোধ হয় ভালোবাসতে যে ভালো লাগে। এই দুটি ছিল আজকে আমার স্বরচিত দুটি কবিতা। আজ আমরা কবিগুরুর কাছে আবারও আশ্রয় নিয়ে আরও একটি কবিতা শুনি, মায়ের সম্মান। যেহেতু দেবীবরণ মানে দেবী পক্ষ শুরু হয়ে গেছে, তাই নারী, মা এইসব নিয়েই আজকের কবিতা। অপূর্বদের বাড়ি অনেক ছিল চৌকি টেবিল, 5টা 7টা গাড়ি, ছিল কুকুর, ছিল বেড়াল, নানান রঙের ঘোড়া, কিছু না হয় ছিল 6-7 জোড়া। দেউড়ি ভরা চোবে দোবে ছিল চাকর দাসী, ছিল সহিস বেহারা চাপরাশি, আর ছিল এক মাসি।
স্বামীটি তার সংসারে বৈরাগী, কেউ জানে না গেছেন কোথায় মোক্ষ পাবার লাগি। স্ত্রীর হাতে তার ফেলে বালক দুটি ছেলে। অনাত্মীর ঘরে গেলে স্বামীর বংশে নিন্দা লাগে পাছে, তাই সে হেথায় আছে ধনী বোনের দ্বারে। একটিমাত্র চেষ্টা যে তার, কি করে আপনারে মুছবে একেবারে। পাছে কারো চোখে পড়ে, পাছে তারে দেখে কেউ বা বলে ওঠে আপদ জুটল কোথা থেকে। আস্তে চলে আস্তে বলে, সবার চেয়ে জায়গা জোরে কম, সবার চেয়ে বেশি পরিশ্রম। কিন্তু যে তার কানাই বলাই নেহাত ছোট্ট ছেলে, তাদের তরে রেখেছিলেন মেলে। বিধাতা যে প্রকাণ্ড এই ধরা, অঙ্গে তাদের দুরন্ত প্রাণ, কণ্ঠে তাদের কলরবে ভরা। শিশু চিত্ত উৎস ধারা বন্ধ করে দিতে বিষম ব্যথা বাজে মায়ের চিতে। কাতর চোখে করুণ সুরে মা বলে, চুপ চুপ। একটু যদি চঞ্চলতা দেখায় কোনরূপ, ক্ষুধা পেলে কান্না তাদের অসভ্যতা, তাদের মুখে মানায় না কো চেঁচিয়ে কথা। খুশি হলে রাখবে চাপি, কোনো মতেই করবে না কো লাফালাফি। অপূর্ব আর পূর্ণ ছিল এদের এক বয়সী, তাদের সঙ্গে খেলতে গেলে এরা হতো পদে পদেই দোষী। তারা এদের মারতো ধরাধর, এরা যদি উল্টে দিত চড়, থাকতো না কো গণ্ডগোলের সীমা। উভয় পক্ষেরই মা কানাই বলাই দোহার পরে পড়তো ঝড়ের মতো, বিষম কাণ্ড হতো। ডাইনে বাঁয়ে দুধার থেকে মারের পর মেরে বিনা দোষে শাস্তি দিয়ে কোলের বাছাদেরে ঘরের দুয়ার বন্ধ করে মাসি থাকতো উপবাসী, চোখের জলে বক্ষ যেত ভাসি। অবশেষে দুটি ছেলে মেনে নিল নিজেদের এই দশা। তখন তাদের চলা ফেরা ওঠা বসা স্তব্ধ হলো, শান্ত হলো হায়, পাখিহারা পক্ষী নীড়ের প্রায়। এ সংসারে বেঁচে থাকার দাবি ভাঁটায় ভাঁটায় নেবে নেবে একেবারে তলায় গেল নাবি। ঘুচে গেল ন্যায় বিচারের আশা, রুদ্ধ হলো নালিশ করার ভাষা। সকল দুঃখ দুটি ভাইয়ের করল পরিপাক, নিঃশব্দ নির্বাক। চোখে আঁধার দেখত ক্ষুধার ঝোঁকে, পাছে খাবার না থাকে আর পাছে মায়ের চোখে জল দেখা দেয়, তাই বাইরে কোথায় লুকিয়ে থাকতো, বলতো ক্ষুধা নাই।
অসুখ করলে দিত চাপা, দেবতা মানুষ কারে, একটু মাত্র জবাব করা ছাড়ল একেবারে। প্রথম যখন স্কুলেতে প্রাইজ পেল এরা, ক্লাসে সবার সেরা, অপূর্ব আর পূর্ণ এলো শূন্য হাতে বাড়ি। প্রমাদ গুণে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ি, মা ডেকে কয়, কানাই বলাই এরে, ওরে বাছা ওদের হাতেই দে রে তোদের প্রাইজ দুটি, তোরা পরে যা ছুটি, তারপরে যা ছুটি, খেলা করতে চৌধুরীদের ঘরে। সন্ধ্যা হলে পরে আসিস ফিরে, প্রাইজ পেলি কেউ যেন না শোনে। এই বলে মা নিয়ে ঘরের কোণে দুটি আসন পেতে আপন হাতের খইয়ের মেলা দিল তাদের খেতে। এমনি করে অপমানের তলে দুঃখ দহন বহন করে দুটি ভাইয়ে মানুষ হয়ে চলে। এই জীবনের ভার যত হালকা হতে পারে করলে এরা চূড়ান্ত তাহার। সবার চেয়ে ব্যথা এদের মায়ের অসম্মান, আগুন তারই শিখার সমান জ্বলছে এদের প্রাণ প্রদীপের মুখে। সেই আলোটি দোহায় দুঃখে সুখে যাচ্ছে নিয়ে একটি লক্ষ্য পানে, জননীরে করবে জয়ী সকল মনে প্রাণে। কানাই বলাই কলেজেতে পড়ছে দুটি ভাই। এমন সময় গোপনে এক রাতে অপূর্ব তার মায়ের বাক্স ভাঙল আপন হাতে, করল চুরি পান্নামতির হার, থিয়েটারের শখ চেপেছে তার। পুলিশ ডাকাডাকি নিয়ে পাড়া যেন ভূমিকম্পে নড়ে। যখন ধরা পড়ে পড়ে অপূর্ব সেই মতির মালাটিরে ধীরে ধীরে কানাই দাদার শোবার ঘরে বালিশ দিয়ে ঢেকে লুকিয়ে দিল রেখে। যখন বাহির হলো শেষে সবাই বললে এসে, তাই না শাস্ত্রে করে মানা, দুধে কলায় পুষতে সাপের ছানা। ছেলে মানুষ দোষ কি ওদের, মা আছে এর তলে, ভালো করলে মন্দ ঘটে কলিকালের ফলে। কানাই বলাই জ্বলে ওঠে প্রলয় বন্যে প্রায়, খুনোখুনি করতে ছুটে যায়। মা বললেন, আছেন ভগবান, নির্দোষীদের অপমানে তারই অপমান। দুই ছেলের সঙ্গে নিয়ে বাহির হলেন মাসি। রইল চেয়ে দবে চবে, রইল চেয়ে সকল চাকর দাসী, ঘোড়ার সহিস বেহারা চাপরাশি। অপমানের তীব্র আলোক জেলে মাকে নিয়ে দুটি ছেলে পার হলো ঘোর দুঃখ দশা চলে চলে কঠিন কাঁটার পথে। কানাই বলাই মস্ত উকিল বড় আদালতে। মনের মতো বউ এসেছে, একটি দুটি আসছে নাতনি নাতি। জুটল মেলা সুখের দিনের সাথে। মা বললেন, মিটবে এবার চিরদিনের আশ, মরার আগে করব কাশিবাস।
অবশেষে একদা আশ্বিনে পুজোর ছুটির দিনে মনের মতো বাড়ি দেখে দুই ভাইয়েতে মাকে নিয়ে তীর্থে এলে রেখে। বছরখানেক না পেরোতেই শ্রাবণ মাসের শেষে হঠাৎ কখন মা ফিরলেন দেশে। বাড়ি শুধু অবাক সবাই। মা বললেন, তোরা আমার ছেলে, তোদের এমনই বুদ্ধি হলো অপূর্বকে পুড়তে দিবি জেলে? কানাই বললে, তোমার ছেলে বলেই তোমার অপমানের জ্বালা মনের মধ্যে নিত্য আছে জ্বলেই। মিথ্যে চুরির দাগা দিয়ে সবার চোখের পরে আমার মাকে ঘরের বাহির করে। সেই কথাটা এ জীবনে ভুলি যদি তবে মহাপাতক হবে। মা বললেন, ভুলবি কেন? মনে যদি থাকে তাহার তাপ, তাহলে কি তেমন ভীষণ অপমানের চাপ চাপানো যায় আর কাহারও পরে, বাইরে কিংবা ঘরে? মনে কি নেই সেদিন যখন দেউড়ি দিয়ে বেরিয়ে এলেন তোদের দুটি সঙ্গে নিয়ে, তখন আমার মনে হলো আমি যদি স্বপ্নমাত্র হই, জেগে দেখি আমি যদি কোথাও কিছুই নই, তাহলে হয় ভালো। মনে হলো শত্রু আমার আকাশ ভরা আলো, দেবতা আমার শত্রু, আমার শত্রু বসুন্ধরা, মাটির ডালি আমার অসীম লজ্জা দিয়ে ভরা। তাই তো বলি বিশ্বজোড়া সে লাঞ্ছনা তেমন করে পায় না যেন কোনো জনা। বিধির কাছে এই করি প্রার্থনা। ব্যাপারটা কি ঘটেছিল অল্প লোকেই জানে, বলে রাখি সেই কথা এইখানে। 12 বছর পরে অপূর্ব রায় দেখা দিল কানাই দাদার ঘরে। একে একে 3টে থিয়েটার ভাঙা গড়া শেষ করে শেষ হলো ক্যাশিয়ার সদাগরের আপিসেতে। সেখানে আজ শেষে তহবিল ভাঙার জাল হিসেবের দায় ঠেকেছে সে। হাতে বেড়ি পড়ল বুঝি, তাই সে এলো ছুটে উকিল দাদার ঘরে। সেথায় পড়ল মাথা কুটে। কানাই বললে, মনে কি নেই? অপূর্ব কয় নত মুখে, অনেক দিন সে গেছে চুকে বুকে। চুকে গেছে? কানাই উঠল বিষম রাগে জ্বলে, এতদিনের পরে যেন আশা হচ্ছে চুকে যাবে বলে। নিচের তলায় বলাই আফিস করে। অপূর্ব রায় ভয়ে ভয়ে ঢুকলো তারই ঘরে, বলল, আমায় রক্ষা করো। বলাই কেঁপে উঠল থরো থরো। অধিক কথা কয় না সে যে। ঘণ্টা নেড়ে ডাকলো দারোয়ানে। অপূর্ব তার মেজাজ দেখে বেরিয়ে এলো মানে মানে। অপূর্বদের মা তিনি হন মস্ত ঘরের গৃহিণী যে, এদের ঘরে নিজে আসতে গেলে হয় যে তাদের মাথা নত। অনেক রকম করে ইতস্তত পত্র দিয়ে পূর্ণকে তাই পাঠিয়ে দিলেন কাশী। পূর্ণ বললে, রক্ষা করো মাসি। এরই পরে কাশী থেকে মা আসলেন ফিরে। কানাই তারে বললে ধীরে ধীরে, জানো তো মা, তোমার বাক্য মোদের শিরোধার্য, এটা কিন্তু নিতান্ত অকার্য। বিধি তাদের দেবেন শাস্তি, আমরা করব রক্ষে, উচিত নয় মা সেটা কারো পক্ষে।
কানাই যদি নরম হয় বা বলাই রইল রুখে অপ্রসন্ন মুখে। বললে, হেথায় নিজে এসে মাসি তোমার পড়ুন পায়ে ধরে, দেখব তখন বিবেচনা করে। মা বললেন, তোরা বলিস কি, একটা দুঃখ দূর করতে গিয়ে আর এক দুঃখ বৃদ্ধি করবি মর্ম? এই কি তোদের ধর্ম? এত বলি বাহির হয়ে চলেন তাড়াতাড়ি। তারা বলে, যাচ্ছ কোথায়? মা বললেন, অপূর্বদের বাড়ি। দুঃখে তাদের রক্ষা আমার বক্ষ আমার ফাটে, রইব আমি তাদের ঘরে যতদিন না বিপদ তাদের কাটে। রসো রসো, থামো থামো, করছো এ কি? আচ্ছা ভেবে দেখি তোমার ইচ্ছে যবে, আচ্ছা না হয় যা বলছো তাই হবে। আর কি থামেন তিনি, গেলেন একাকিনী অপূর্বদের ঘরে তাদের মাসি। ছিল না আর দোবে চোবে, ছিল না চাপরাশি। প্রণাম করল লুটিয়ে পায়ে বিপিনের মা, পুরানো সেই দাসী। আজ একটু ভুল ত্রুটি হয়েছে, আমি ক্ষমাপ্রার্থী, আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন, এটাই আশা রাখছি। আজকে আমাদের sandhyoaddaয় এটুকুই রইল কবিতা। পরে আবার ফিরে আসবো sandhyoaddaয় আরও অনেক সুন্দর সুন্দর কবিতা নিয়ে। আচ্ছা, আপনারা কি কেউ গল্পও শুনতে চান? তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আজ আসি, শুভরাত্রি। সকলে ভালো থাকুন, পুজো ভীষণ আনন্দে কাটান, ভালোভাবে কাটান। নমস্কার।